নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. প্রায় এক সপ্তাহ ধরে সমস্ত জায়গাতেই কম বেশি বৃষ্টি হয়েই চলেছে এবং একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। তো এই অবস্থায় আমরা যারা বাগান বিলাস করি তাদের কিছুজন আছেন যারা এই বৃষ্টিকে কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে তাদের গাছগুলোকে ঝাঁকড়া করে তুলছেন এবং নতুন ব্রাঞ্চ নিয়ে আসছেন, এবং কিছুজন আছেন তারা খুব চিন্তায় আছেন যে তাদের সবে সবে নতুন গাছ, দু তিন মাসের গাছ কি নতুন গাছ বসিয়েছেন, সেই সমস্ত গাছ যদি বৃষ্টির জল পায় তাহলে তার শেকড় পচে যায় এবং আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো সেই সমস্যাগুলো থেকে কীভাবে আপনারা মুক্তি পাবেন সেটি নিয়েই আজকে আমি আলোচনা করতে এসেছি। আমরা যারা বোগেনভিলিয়া বা বাগানবিলাস করি, বৃষ্টি তাদের কাছে কখনো কখনো আশীর্বাদ, আবার কখনো কখনো অভিশাপ। যেমন এখনই ধরুন যে বৃষ্টিটা হচ্ছে প্রায় সাত দিন ধরে একটা নিম্নচাপের সৃষ্টি করেছে। বেশিরভাগ বন্ধুদেরই গাছের মাটি সম্পূর্ণ ভিজে ভিজে অবস্থায় আছে এবং তারা মাটিটা যে শুকনো করবেন সেই সময়টুকু আমাদের প্রকৃতি দিচ্ছে না। বৃষ্টি কন্টিনিউয়াসলি হতেই চলেছে। এই অবস্থায় গাছের শেকড় পচে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। তাই আমাদের এমন কিছু পদক্ষেপ নিতে হবে যাতে ভবিষ্যতেও যে অতি ভারী বৃষ্টি আসতে চলেছে বা বর্ষা আসতে চলেছে সেই সময়ে আমরা আমাদের গাছগুলোকে রক্ষা করতে পারি নির্দ্বিধায়। তো আসুন এবার আমি কিছু পয়েন্টের মাধ্যমে আপনাদের বোঝাবো আপনারা আপনাদের ছোটো বোগেনভিলিয়া গাছগুলো বা রুটেড বা গ্রাফটেড বোগেনভিলিয়া গাছগুলোকে কীভাবে এই বর্ষাতে রক্ষা করবেন। আসুন এবার আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। এই যে বর্ষাকাল, এই সময়টা হচ্ছে এদের বেড়ে যাওয়ার মানে খুব নিজেকে খুব বাড়িয়ে নেওয়ার সময়। কিন্তু অতিরিক্ত জল, কম আলো এবং রোগের ঝুঁকি এই সময়ে গাছের স্বাস্থ্যের উপর বড় প্রভাব ফেলতে পারে। বর্ষাকালে গ্রাফটেড ও রুটেড ছোটো বোগেনবিলাস গাছ রক্ষা করার উপায় আমরা এবার পয়েন্টের মাধ্যমে জেনে নেব। প্রথম পয়েন্ট, মাটি ও নিষ্কাশন ব্যবস্থা। আমরা যারা বাগানবিলাস করি তারা প্রত্যেকেই জানি যে বোগেনভিলিয়া তার টবের মাটিতে জল জমে থাকা একদম পছন্দ করে না। তাই আপনাদের এর জন্য যে মাটি ব্যবস্থা করতে হবে, যে মাটি তৈরি করতে হবে, সেই মাটিতে অবশ্যই আপনাকে খুব ভালোভাবে ড্রেনেজটা বানিয়ে নিতে হবে। তার জন্য আপনারা মাটি, বালি এবং কম্পোস্ট মিশিয়ে ভালো নিষ্কাশনযুক্ত ঝুরঝুরে মাটি তৈরি করুন। দীর্ঘ সময় ধরে জল আটকে রাখে এমন মাটি এড়িয়ে চলুন, যেমন এঁটেল মাটি। আপনারা এঁটেল মাটিতে যদি বোগেনভিলিয়া করেন তাহলে দেখবেন তার টবের মাটিতে জল সবসময় জমেই আছে, তাই সেক্ষেত্রে আপনাদের গাছের গোড়া অবশ্যই পচে যাবে। তাই আপনারা এই ধরনের মাটি বা এঁটেল মাটি থেকে নিজেদের গাছ লাগানো থেকে বিরত থাকুন। এছাড়া টবের নিচে ভাঙা পাথর বা টালি দিয়ে ড্রেনেজ বাড়ান। দেখুন, এই ধরনের যে টব আছে, এই টবের তলায় একটি ড্রেনেজ সিস্টেম আছে। এই ড্রেনেজে অবশ্যই এই ধরনের একটি খোলামকুচিকে দিয়ে দেবেন, যাতে করে টবের মাটি এই ড্রেনেজের হোলটাকে যাতে না বন্ধ করতে পারে। তো এটি অবশ্যই আপনারা বোগেনভিলিয়া লাগানোর সময় করে নেবেন। এক্ষেত্রে আমি একটি পরামর্শ দেব, টব বা গাছকে ইঁট বা স্ট্যান্ডের উপরে তুলে রাখুন, যাতে নিচে জল না জমে। টবের নিচে যদি জল জমে তাহলে সেখান থেকেও শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেকেন্ড পয়েন্ট, টব ও রোপণের নিয়ম। বড় নিষ্কাশনযুক্ত টব ব্যবহার করুন। বড় নিষ্কাশনযুক্ত বলতে এই যে টবগুলো আছে, এই টবের ড্রেনেজ হোলগুলো যেন বড় হয়। দরকার পড়লে এই ধরনের সাইড দিয়ে আপনারা আরও দু তিনটে করে ড্রেনেজ হোল বানিয়ে নিতে পারেন। সেটি করলে আপনাদের জল পাস হতে সুবিধা হবে। এছাড়া একেবারে ছোট যদি চারা হয় তাহলে সেই চারাগুলিকে আপনারা বড় পটে না দিয়ে নার্সারি পট বা গ্রো ব্যাগে দিন। আর গাছ খুব গভীরে না পুঁতুন, মানে ধরুন আপনার গাছটি শেকড়টি আছে এই সামনে, আপনারা একদম ড্রেনের মানে টবের এই জায়গায় পুঁতলেন গাছটিকে, তাহলে সেক্ষেত্রে গাছে ফাঙ্গাস লাগার এবং গাছের গোড়া পচে যাওয়ার সমস্যা বেশি হয়। তাই আপনারা গাছটিকে একটু উপর দিকে, শুধু শেকড়টা যাতে মাটির ভিতরে থাকে সেইভাবে গাছটি প্রতিস্থাপন করুন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ছাউনির ব্যবস্থা। এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সময় নিজেদের ছোট ছোট গাছগুলোকে বাঁচানোর জন্য আপনারা ছাউনির ব্যবস্থা করতে পারেন। চিকচিকি বা স্বচ্ছ প্লাস্টিক বা গ্রিন নেট দিয়ে অস্থায়ী ছাউনি তৈরি করুন, যাতে ভারী বৃষ্টি গাছের উপর না পড়ে। এছাড়াও আপনারা যাদের বারান্দা আছে তারা বারান্দা, শেড বা পলি হাউসের নিচেও যদি সম্ভব হয় তাহলে গাছগুলিকে রাখতে চান, রাখতে পারেন। এক্ষেত্রে আমি একটি পরামর্শ দেবো যে ছাউনিটি এমন হতে হবে যাতে সেখানে আলো, হাওয়া, বাতাস চলাচল করতে পারে, ভেতরে আর্দ্রতা যেন না জমে থাকে। চার নম্বর পয়েন্ট হচ্ছে হাওয়া চলাচল। হাওয়া চলাচল বলতে এই যে গাছগুলো আছে, আপনারা খুব ঘেঁষে ঘেঁষে গাছগুলোকে রাখতে রাখবেন না, তাহলে কি হয়, গাছগুলোতে ফাঙ্গাস লাগার সমস্যা বেশি থাকে। আপনারা গাছগুলোকে একটা থেকে আরেকটা একটু ছেড়ে ছেড়ে রাখবেন, তাহলে কী বলুন তো, যখন বৃষ্টি হয় এর পাতাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়েও যাবে।
ভালো হাওয়া চলাচলে ছত্রাক রোগ কমে এবং পাতাগুলোও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। পাঁচ নম্বর পয়েন্ট, কোমল কাণ্ডে সহায়তা। মানে ধরুন আপনারা নতুন গাছ এনেছেন এবং তা সেটি গ্রাফটেড গাছ। গ্রাফটেড গাছ কী হয় বলুন তো? একটি মেন স্টক থাকে আর তার সাথে এই ধরনের সিয়ন গ্রাফট করা থাকে। দেখুন আমার এখানে দেখা যাচ্ছে। তো এটি যখন আপনারা নতুন আনবেন, এই সিয়নটি খুব পাতলা এবং সরু থাকবে, তাই যদি একটু হাওয়া বাতাস জোরে দেয় এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের এই গ্রাফটিং অংশটা অবশ্যই বেঁধে রাখতে হবে এবং এই ধরনের কোনো বাঁশের সাথে আপনাদের সাপোর্ট অবশ্যই দিতে হবে। দেখুন আমি এখানে সাপোর্ট দিয়েছি, এই দিকেও তলাতে সাপোর্ট দিয়েছি এবং এই যে দেখুন এইখানে যে আছে এই গ্রাফটিংটা, এটাকেও আমি সাপোর্ট দিয়ে রেখেছি। দেখুন, তো আপনারাও গ্রাফটিং অংশকে এইভাবে অবশ্যই সাপোর্ট দিয়ে রাখবেন। ছ নম্বর পয়েন্ট, বর্ষায় জল দেওয়ার নিয়ম। বর্ষায় এমনিতেই গাছে আমাদের অতিরিক্ত যত্ন করতে হয় এবং মাটি যদি ভেজা থাকে বা বৃষ্টির জল হলে মাটিতে আর জল দেবেন না। দেখবেন মাটির উপরের অংশ দুই ইঞ্চি শুকিয়ে গেলে তবেই জল দেবেন। এই সময় অনেক বন্ধুরা কী করেন, জল মাটির মাটি ভিজে থাকার সত্ত্বেও আবার জল দিয়ে দেন। সেক্ষেত্রেই গাছে চলে আসে ফাঙ্গাস এবং লেগে যায় গাছের পচন। তাই আপনারা মাটি দুই ইঞ্চি শুকিয়ে গেলে তবেই জল দেবেন। আর জল যখন দেবেন আপনারা সকালের দিকে জল দেবেন, যাতে করে সকালের দিকটায় পাতার গাছের পাতা মাটি একটু শুকিয়ে যাওয়ার টাইম পায়। বিকালের দিকে জল দিলে গাছের মাটি শুকোতে চায় না। দেখুন আমার এখানে মাটিগুলো খটখটে শুকনো হয়ে আছে, তাও আমি জল দিইনি। আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। দেখুন মাটি পুরো শুকনো, তাও আমি জল দিইনি, কারণ যখন তখন বৃষ্টি চলে আসছে, কিছু বলা যাবে না কখন বৃষ্টি চলে আসবে। তাই আপনারাও এই সময় খুব বুঝে শুনে জল দেবেন নিজেদের গাছগুলিকে। সাত নম্বর পয়েন্ট, ছত্রাক ও ব্যাকটেরিয়া প্রতিরোধ। এই সময় দেখবেন যে সমস্ত মরা পাতা বা পচে যাওয়া পাতা আপনার টবের মাটিতে পড়ে থাকে, এই দেখুন আমার এখানে পড়ে আছে, এই পাতাগুলিকে এই ফুলগুলিকে আপনাদের অবশ্যই সরিয়ে ফেলতে হবে, কারণ এখান থেকেই ছত্রাকের সৃষ্টি হয় এবং যেটি আপনার গাছের জন্য একদমই ভালো নয়। এই এখান থেকে যে ছত্রাকগুলো সৃষ্টি হয় সেগুলোই আপনার কাণ্ডে গোড়ায় লেগে আপনার গাছকে মেরে ফেলে। তাই এই ধরনের পচা পাতা ফুল যদি আপনার টবেতে পড়ে থাকে সেটি অবশ্যই সরিয়ে ফেলুন। এছাড়া আপনারা জৈব ছত্রাকনাশক যেমন ট্রাইকোডার্মা স্প্রে করতে পারেন। এছাড়া মাইকোরাইজা, ট্রাইকোডার্মা ইত্যাদি মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, এতে খুব ভালো ফলাফল দেয়। ট্রাইকোডার্মা মাটির সাথে মিশালে আপনার মাটিতে যে সমস্ত অপকারী ছত্রাক আছে সেই সমস্ত অপকারী ছত্রাককে এই ট্রাইকোডার্মা মেরে ফেলে এবং নিজে বংশবিস্তার করে। আপনারা অনেকেই জানেন যে ট্রাইকোডার্মা ভিরিডি হচ্ছে একটা উপকারী ছত্রাক।
যা গাছের বৃদ্ধিগণে অত্যন্ত সাহায্য করে। এছাড়া আপনারা ব্রড স্পেকট্রাম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন এই সময় পনেরো দিনের ব্যবধানে। বর্ষাকালে যে সমস্ত রোগগুলো আমরা সাধারণত দেখতে পাই সেগুলি হলো এই যে রেনবার্ন, পাতার অগ্রভাগ পুড়ে যায়, আবার যে সমস্ত দেখতে পাই শিকড় পচে যাওয়া, কাণ্ড পচে যাওয়া, এই জায়গাগুলো আপনারা অবশ্যই প্রতি এক সপ্তাহ অন্তর একবার করে নখে করে খুঁড়ে ভালো করে চেক করে নেবেন এই জায়গাগুলো সবুজ আছে কি না। যদি সবুজ না থাকে এখানে আপনাদের কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। আমার দেখুন প্রতিটায় ফাঙ্গিসাইডের প্রলেপ দেওয়া আছে, বৃষ্টির জলে উঠে গেছে, আমাকে আবার দিতে হবে। তো আপনারাও এই কাজগুলি অবশ্যই করবেন। আট নম্বর পয়েন্ট, পোকামাকড় নিয়ন্ত্রণ। বর্ষাকালে আর্দ্র পরিবেশ দেখা যায়, তাই এই সময় মিলিবাগ, অ্যাফিডস, শামুক এই সমস্ত পোকামাকড় গাছে লেগেই থাকে। তাই নিয়মিত পনেরো দিনে একবার নিমস তেল স্প্রে করুন। আর যদি আপনারা রাসায়নিকভাবে যেতে চান তাহলে কনফিডর বা কাকা স্প্রে করতে পারেন। ন নম্বর পয়েন্ট, রোদের যত্ন। বাগানবিলাস ছয় থেকে আট ঘন্টা বা যত বেশি রোদ দেওয়া যায় সেই রোদটি বাগানবিলাস চায়। তাই এই মেঘলা দিনেও যতটা সম্ভব রোদ আপনার বাগানবিলাস গাছগুলিকে দেবেন। মেঘলা দিনে এমন জায়গায় গাছগুলোকে রাখবেন যেখানে সবচেয়ে বেশি আলো আসে। তাহলে কি হবে বলুন তো, ধরুন বৃষ্টিও হলো, মাটি ভিজে গেল, তাহলে খুব তাড়াতাড়ি সেই আলো থেকে পর্যাপ্ত তাপ নিয়ে গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু আপনারা যদি একটি ছাওয়া অন্ধকার জায়গায় রাখেন তাহলে গাছের মাটি শুকাতে দেরি হবে আর ফাঙ্গাস লাগতে পারে সেখান থেকে। তাই আপনারা এই মেঘলা দিনেও বর্ষাকালেও গাছকে যতটা পরিমাণ রোদ দিতে পারেন ততটা পরিমাণই রোদ দেবেন আপনাদের এই গাছগুলিতে। দশ নম্বর পয়েন্ট হচ্ছে যে ভুলগুলি এড়ানো উচিত। বর্ষাকালে ভারী সার প্রয়োগ করবেন না। এই সময় আপনার সার বা যেটা আপনি প্রয়োগ করবেন সেটি ধুয়ে যেতে পারে। এছাড়া ভারী সার প্রয়োগের ফলে শেকড় পুড়ে যেতে পারে। আর টবের নিচে ট্রে রাখবেন না যাতে জল জমে থাকে। টবের নিচে আপনারা ধরুন এই যে টব আছে, অনেকেই কী করেন জলটা যাতে কোথাও না পড়ে তার জন্য এর তলায় একটি করে ট্রে দেন, সেই ট্রেতেই এর জল, ড্রেনেজের জলটা গিয়ে জমা হয়। তো এইটি করলেও হবে না, কারণ ওই জলটি এই টবের সাথে সংস্পর্শে থাকলে গাছ সেখান থেকে ময়েশ্চার গ্রহণ করতে থাকবে এবং তার ফলে গাছের শেকড় পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া বর্ষাকালে আপনারা অতিরিক্ত কাটাই ছাঁটাই করবেন না এবং যদি কাটাই ছাঁটাইও করেন তাহলে সেই কাটা জায়গাগুলোয় অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগাবেন। আর এই সময় দেখবেন যে সমস্ত পাতা বা কাণ্ডে রোগ রোগ চলে এসছে, মানে ধরুন কোনো পাতায় রেনবার্ন হয়েছে, কোনো পাতার সমস্যা হচ্ছে, কোনো পাতা আপনার পোকামাকড়ে খেয়ে নিচ্ছে, সেই পাতাগুলিকে অবশ্যই আপনারা কেটে ফেলে দেবেন যাতে সেইখান থেকে আক্রান্ত হয়ে গোটা গাছটা আক্রান্ত না হয়ে পড়ে।
আরও একটি জিনিস আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটি হলো টবের মাটি খোঁচাখুচি। আপনারা অনেকেই কী করেন, এই মাটি প্রতি সপ্তাহে একবার এরকম হালকা করে খুঁচিয়ে দেন। আমিও সেই জিনিসটি করতে বলি, কিন্তু এই বর্ষায় সেটি একদমই করা যাবে না। কারণ ধরুন আপনার মাটি এমনিই ভিজে আছে, তাও আপনি আবার ওরকম মাটি খোঁচাখুচি করলেন, এরকম করলেন, তাহলে জলটা যে আবার আসবে সেই জলটি আর পাস হতে পারবে না। সেই মাটিগুলি, খোঁচাখুচি মাটিগুলি ভালো করে জলটি অ্যাবজর্ব করে নেবে। কিন্তু আপনি যদি এটা মাটিটিকে এরমভাবেই রাখেন তাহলে এই মাটি ধার দিয়ে ড্রেন আউট হয়ে বেরিয়ে যেতে পারবে। তাই এই বর্ষাকালটা আপনারা আপনাদের টবের মাটি একদম খোঁচাখুচি করতে যাবেন না। বন্ধুরা, এই যে পয়েন্টগুলি আমি বললাম, এই পয়েন্টগুলি আপনারা যদি ঠিকঠাকভাবে মেনে চলতে পারেন তাহলে আপনাদের ছোট গাছ এবং যে নতুন রুটেড গাছ, গ্রাফটিং গাছগুলো আপনারা এনেছেন বা বসিয়েছেন, সেই সমস্ত গাছে বর্ষাতেও আর কোনো সমস্যা আসবে না। এই তো গেল দশটি পয়েন্ট যেগুলো আমি আপনাদের গাছগুলিকে কীভাবে বাঁচাবেন সেগুলি নিয়ে বললাম। এছাড়া কিছু পরিচর্যা আছে যেগুলো প্রতি এই বর্ষার সময় আপনাদের করতে হবে, যার মধ্যে একটি হলো নিম তেল স্প্রে প্রতি সাত থেকে দশ দিনে একবার। এছাড়া আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন প্রতি দশ থেকে পনেরো দিনে একবার। আর মরা পাতাগুলো পরিষ্কার করে দেবেন প্রতি সপ্তাহে একবার। গাছের যে টবেতে যে সমস্ত মরা পাতা, ফুল, যে সমস্ত জিনিসগুলি আছে সেগুলি আপনারা পরিষ্কার করে দেবেন। এছাড়া যে সমস্ত আগাছাগুলো জন্মাবে সেগুলোও পরিষ্কার করে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কোনো টবেই আগাছা নেই, কারণ আমি প্রতিদিনই প্রায় সমস্ত আগাছা পরিষ্কার করে ফেলি। আর জলের প্রয়োজনীয়তা, এই সময় আপনাদের জল খুব ভেবেচিন্তে দিতে হবে, প্রয়োজনে দু তিন দিন ছাড়া ছাড়া জল দেবেন। আর সর্বশেষ যেটি, ছাউনির পরীক্ষা। প্রতিবার বৃষ্টি হওয়ার পরে আপনাদের অবশ্যই দেখতে হবে আপনাদের গাছগুলির কি ছাউনির প্রয়োজন আছে, বা টবের মাটিতে জল জমে থাকলে সেই জলটি আপনাদের উল্টে ফেলে দিতে হবে। বন্ধুরা, দেখতে পেলেন এবং জানতে পারলেন কিভাবে এই বর্ষাতেও আপনারা আপনাদের ছোট গাছগুলিকে খুব ভালোভাবে বাঁচিয়ে রাখতে পারবেন এবং বৃদ্ধি বিকাশ করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কিছুটা হলেও ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে ছাদ বাগান রিলেটেড এই ধরনের যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এবং সবাই আমার পাশে থাকবেন। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানের গাছগুলিকে আরও ভালো রাখবেন। ধন্যবাদ।